মুখটা খোলেন, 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 একটু খোলেন ভাই, একটু এই আপা, আপা, একটু খোলেন।
খোলেন স্যার, ওঠেন।
আপনি কি হত্যার সাথে জড়িত?
আধা আমাদের ঘরে আসে তখন আধা ঘন্টা পরে মনে হয়, আর বেশিও না। এর ভিতরে আইনের লোক আসছে, এসে আমাদের ঘর থেকে আর কি ধরছে।
মেয়ে বুঝি স্বীকার করছে আমার মনে কয়, বুঝছেন? মেয়ে কইছে যে আমার স্বামীর কোনো দোষ নেই, হ্যাঁ হেরে ধরবেন না, আমার বিচার আমার যেটা শাস্তি দেবা আপনার আমারে দেবেন।
আসলে এটা লোমহর্ষক ঘটনা। এই এখন হয়তো সবারই কাজের মহিলা বা অন্য কেউর সাথে, অপরিচিত কেউর সাথে সম্পর্ক স্থাপন করতে গেলে একটু ভাববে চিনতে এবং প্রশাসনের সাথে প্রয়োজনে আলাপ করে তারপর করাটা আমার মনে হয় উচিত।
মোহাম্মদপুরে যে মা এবং মেয়েকে যে হত্যার ঘটনা, চাঞ্চল্যকর একটা হত্যার ঘটনা ছিল ঢাকার মোহাম্মদপুরে। তো সেই ঘটনার আলোকে এখান থেকে নলছিটি থেকে আর কি ওই যে মানে যে কাজের মেয়ে, সে কাজের মেয়েকে এখান থেকে নলছিটি থানা পুলিশ গ্রেপ্তার করছে, আমরা জানতে পেরেছি আর কি এখন পর্যন্ত।
Next level, Walton, side by side, free.